আমি আজকে রয়েছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার অন্তর্গত হাটিকুমরুল হাইওয়ের এই গোল চত্বরে, যেটি সিরাজগঞ্জ রোড নামে পরিচিত। প্রিয় দর্শক, আপনারা জানেন আজকে 20শে জুলাই আমি এই মুহূর্তে অবস্থান করছি এই জায়গাতে, যখন তখন সন্ধে 6টা বাজে। তো সকাল থেকে এই সন্ধে 6টা পর্যন্ত আজকে কিন্তু সারা বাংলাদেশে কারফিউ চলছে। এই কারফিউ চলাকালীন সময়ে সিরাজগঞ্জ হাইওয়ে হাটিকুমরুল এলাকায় বা সিরাজগঞ্জ রোড গোল চত্বর যেটি, সেখানকার পরিবেশ কেমন সেটি আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করব। আজকে আমরা এই এলাকায় যারা বসবাস করেন কিংবা যারা ব্যবসা বাণিজ্য করেন, ছোট ছোট দোকানপাট যেগুলো রয়েছে, আমরা তাদের সাথে কথা বলে যেটি জানার চেষ্টা করেছি যে এখানকার পরিবেশ কেমন ছিল। তারা আমাদেরকে যে তথ্যটি দিয়েছেন যে এখানে অন্য দিনের তুলনায় শুধু একটি মাত্র পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে, সেটি হচ্ছে যে এখানে কিন্তু কোনো যানবাহন চলছে না, দূরপাল্লার কিংবা নিকটবর্তী কোনো যানবাহন কিন্তু এখানে চলছে না। তাছাড়া অন্য যে পরিবেশ, সে পরিবেশ একদম পুরোপুরি স্বাভাবিক রয়েছে। যদিও কোনো দোকানপাট খোলা নেই, তথাপিও চায়ের স্টল এবং ছোট ছোট কিছু ব্যবসা প্রতিষ্ঠান সেগুলো কিন্তু খোলা রয়েছে। আর এখানে দূরপাল্লার কোনো যানবাহন তো নেই, কিছু সংখ্যক আমরা সিএনজি চালিত অটো রিক্সা দেখেছি, কিছু রিক্সা ভ্যান দেখেছি এবং এখানে কিছু মোটর বাইকারকে দেখেছি যারা যাত্রী পরিবহন করে থাকেন ভাড়ার বিনিময়ে। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যকে আমরা টহল দিতে দেখিনি, তবে উপস্থিত জনতা যারা রয়েছেন তাদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি আইন শৃঙ্খলা বাহিনী মাঝে মাঝে টহল দিয়েছেন এবং বিশেষ করে সেনাবাহিনীর একটি দল কিছু সময় কিন্তু টহল দিয়েছেন। আমরা যখন এই এলাকা পরিদর্শনে এসেছি তখন কিন্তু সেনাবাহিনীর কিছু গাড়ি বহর আমরা কিন্তু এই উত্তর অঞ্চল থেকে ঢাকা অভিমুখে যাওয়া দেখেছি।
আজকে পরিবেশটা একবারেই গাড়ি ঘোড়াও নাই, শান্ত, আর কোনো গ্যাঞ্জামও হয় নাই, মিছিল টিছিল হয় নাই, কিন্তু সেনাবাহিনীর গাড়ি এখান দিয়ে চলাচল করেছে।
এখানে খুব পরিবেশ ভালো, কোনো গ্যামজাম নাই, কোনো কিছু না, একবারে শান্তশিষ্ট মতো লোকজন চলাফেরা করছে, তার কোনো সমস্যা হয় নাই। একটু এই লোকাল গাড়ি বা যাত্রী গাড়ি পরিবহন এগুলো একটু কম চলছে।
কোনো গাড়ি কি যাত্রীবাহী কোনো গাড়ি কি চলাচল করছে?
না না।
এখানকার পরিবেশটা নির্বিচ্ছিন্ন পরিবেশ আছে, কোনো হট্টগোল গন্ডগোল নাই আর কি। সেনাবাহিনীর টহল ছিল।
আপনারা যারা যাত্রী পরিবহন করেন মোটর সাইকেলে, আপনাদের কি কোনো সমস্যা হয়েছে আজকে?
না, আজকে কোনো সমস্যা হয়নি।
এই ছিল হাটিকুমরুল হাইওয়েতে কারফিউ চলাকালীন সময়ের চিত্র। প্রিয় দর্শক, আপনাদের সাথে পরবর্তীতে যে কোনো আপডেট আমরা জানাবো টিএনকে নিউজের মাধ্যমে, আপনারা আমাদের সাথেই থাকবেন।